আমি পুরো রেডি, উঠে পড়।
जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाई रे देश।
Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 9:41, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে রামনবমী, তো মামাবাড়ির পাশে বাসন্তী পুজো হচ্ছে। আজকে নবমীতে যাব পুষ্পাঞ্জলি দিতে। ওর জন্য দেখো শাড়িটা পরেছি, মামিমার শাড়ি আর ব্লাউজও মামিমা কাটিয়েছিল, তো ওইটাই আমাকে ফিটিংস হয়ে গেছে, মোটা হয়ে গেছে এখন, তাই হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। তো পরেছি, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাথাটা ধুয়েছি, ওর জন্যই এখন ফ্যানটা চলছে বলে শুকিয়ে নিচ্ছি। তারপর রেডি সেডি হয়ে যাব, কজন যাচ্ছি না যাচ্ছি আর কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রাতেও অনুষ্ঠান আছে, সেটাও দেখতে যাব। আজকে সারা দিন কী কী করছি ওটা শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো, কেমন কি আনন্দ করি, কি কি করি দেখতে থাকো।
এই যে দেখো মেকআপ টেকআপ করে আমি পুরো রেডি। তো মেকআপ করার পরেই বসে গেলাম ভিডিও বানাতে একটা, যেহেতু নেটওয়ার্কের ভীষণই প্রবলেম আর নেটটা চলছে, তাই একটা মতন ভিডিও বানিয়ে অন্তত একটা রাখলাম আর কি। তো যাই হোক, তারপর
ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি। তো মা ধরো একটুখানি লাইটটা জ্বালাই, এই যে দেখো, দাঁড়া। তো কি গরম লাগছে, এতক্ষণ ভিডিও করছিলাম, গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। ওই ভাই একটু আয়, দেখো ভাইকে দেখো, ভাই আবার পড়ে যাচ্ছে। তো এই যে আমার শাড়ি পরা হয়ে গেছে, বাকি এই দিকটাই মামি আরো শাড়ি পরছে, এই যে দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি। উঠে পড়, ওইখানে উঠ, ওইখানে উঠ, উঠ আয়। দেখো আমার ছোনা ভাইটাকে, আমার ছোনা ভাইটাকে দেখো, পাগলাটা, পাগলটা, একেবারে পাগলটা। এতক্ষণ কাঁদছিল, কান্না করছিল, এখন ঠিকঠাক হয়ে গেছে। বড় হয়ে তো বাঁদর হয়েছে, একটা বাঁদর, বাঁদরটা একেবারে। নতুন জামা পরে ফেলেছে। কি হচ্ছে? হাই করে দাও, হাই করে দে, হাই কর, এরকম করে। এ বাবারে কি অবস্থা, মানে এমন জায়গা দিয়ে যাচ্ছি কালো লাগছে, মানে এতটাও কালো।
শর্টকাটে মেরে দিয়েছি, মার দিয়ে বেশি মানে রাস্তা দিয়ে ঘুরে টুরে আরো আসিনি। যাই হোক, এইখানে তো কি দিয়ে পুজো দেওয়া হবে তো ওর জন্যই আসা হয়েছিল। আর ফল টল দিয়ে কিন্তু পুজো দেওয়া হয়নি, বাতাসা দিয়ে কিন্তু পুজো দেওয়া হয়েছিল। তো আমার একটা, মামিমার একটা, মায়ের একটা। তো দেখো প্যান্ডেলটা কেমন করেছে, দারুণ করেছে, প্রত্যেক বছর ভালোই করে। তো এইখানে পুষ্পাঞ্জলি দিব বলে চলে এসেছি। আমরা অনেকটাই তাড়াতাড়ি এসেছি, ওর জন্যই কিন্তু খুব একটা ভিড় নেই। কিন্তু মানে এর আগেও তো পুষ্পাঞ্জলি দিয়েছি, তো ওই 1টা 1:30টার দিকে আসতাম, তো প্রচণ্ড ভিড় হতো। তো যাই হোক, আমার পুষ্পাঞ্জলি দেওয়া শেষ। যেহেতু নিজেকেই সব করতে হচ্ছে, আমার এখানে কোনো ক্যামেরাম্যান নেই যে ক্যামেরাটা ধরবে। আর আমার মা ক্যামেরা যে ধরবে, তো একটা শুধু মা ডাকলে ঠিক আছে আসে, তারপরে আমি যখন মোবাইলের দিকে তাকাই, তারপর আবার যে মায়ের দিকে তাকাবো, আর মাকে খুঁজে পাই না।
ফ্রেন্ডস দেখো আমার কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ভিডিওটা করছি তাড়াতাড়ি, মানে পরপর ভিড় হয়ে যাচ্ছে তো এসেই দিয়ে দিয়েছি।
এত সাজলাম কিন্তু ফটো তুলবো না তা কি হয়? সেলফিতে আর কত ফটো ভালো হবে, একটা ফুল লুকে একটা ফটো থাকলে ভালো হয়, কিন্তু তুলে দেওয়ার মতন কেউ নেই। এখানে একজন মেয়েকে দেখলাম ফটো তুলছে, তো আমি ওকে বললাম যে তুমি ফটো তুলে দাও তো। যাই হোক, আমাকে কয়েকটা ভালো ভালো ফটো ওই বোনটা হোক বা দিদি হোক যেই হোক না কেন ও তুলে দিয়েছে। তারপরে কিন্তু চলে এসেছিলাম, এতটাই গরম ওর জন্য কিন্তু লস্যি খাবো বলে চলে এসেছিলাম। লস্যি কিন্তু খাইনি, নারকেল মালাই খাচ্ছিলাম। নারকেল মালাই খেতে আমার না দারুণ লাগে। তো তোমাদের কার কার নারকেল মালাই খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, তারপরে কিন্তু ভিডিও আমি কন্টিনিউ করিনি, গিয়ে খাওয়া দাওয়া করেছি। যা গরম তো ভিডিও কি বানাবো, মানে এতটাই অশান্তি লাগে। তারপরে সন্ধ্যের দিকে দেখো আবার রেডি সেডি হয়ে যাচ্ছি এখন মেলার দিকে, কিছু খাবার আরও আনবো, খাবো, তো মানে মামার বাড়িতেও নিয়ে আসবো। তো আমি কিন্তু বলছিলাম ফুচকা খাবো, বোনেরা বলছিল চাউমিন খাবে, তো ওইখানে চাউমিন খেতে বসছিল। আর আমি যেহেতু পুষ্পাঞ্জলি দিয়েছি ওর জন্য কিন্তু আমি চাউমিন খাবো না, ফুচকা খাবো। আর এখানে কিন্তু পেঁয়াজ টেঁয়াজ কোনো কিছুই দেয়নি। প্রথম দিন যে ফুচকা খেচ্ছিলাম তখন কিন্তু আমার কোনো কিছু মনে হয়নি। দ্বিতীয় দিন যে ফুচকা খেতে এসেছিলাম সেই সময় কি হয়েছিল ওটা তোমাদেরকে পরে যখন ভিডিও দিব সেটাতে বলবো। তো যাই হোক, তারপরে কিন্তু দেখো ভাই এইখানে বলছিল ফুচকা খাবে, আমি এখানে ফুচকা খাচ্ছি দেখে, তাই ভাইও চলে এলো ফুচকা খাবে বলে। ভাই আর আমি দুজন মিলেই ফুচকা খাচ্ছিলাম। আর আমি ভিডিও করছি বলে সবাই আমার দিকে হাঁ করে তাকিয়েছে, জানি না কেন, আমি কি একাই ভিডিও করি আর কি কেউ করে না, জানি না এটা। তারপরে কিন্তু মা বলছিল তুই কি এগুলো খাবি? আমি বললাম যে হ্যাঁ খাবো। আর আমার কেন জানি না মাথা এতটাই গরম হয়ে গেছিল যে আমার সঙ্গে যাই কথা বলুক না কেন, ভালো খারাপ, আমার কিন্তু মানে কিছু বললেই আমার মাথা মানে ভীষণ গরম হয়ে যাচ্ছে। আর ওই দিন কিন্তু আমি কান্না করেছিলাম, ঠিক আছে। তো একজন বলছিল আসবে, তো ও লেট করেই এসছে। তো আমি ভাবছিলাম একটু তাড়াতাড়ি আসবে, না লেট করে এসছে, ওর কাজটা আগে, আমি আগে নই। যাই হোক, তারপর দেখো এইখানে দুজন দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো। আমি কিন্তু কান্না করছিলাম আসবো না বলে। তারপর দিদিভাই কল করলো যে তুমি আসো, আমি কিন্তু কাল আসবো এরকম বলছিল। ওই জন্য মাকে বললাম মা তুমি চলো, দিয়ে কিন্তু চলে এসেছিলাম। আর আমার মা এসেছিলো বলে প্রচুর মজা হয়েছে। আর মামার বাড়ির কেউ কিন্তু আসেনি। আর তারপরের দিনও সবাই এসেছিলো, কিন্তু কি হয়েছিল সেটাও তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো।
এই যে দেখো তো অনুষ্ঠান দেখতে এসে এই যে এদের সঙ্গে দেখা, তো মা বসেছে অনুষ্ঠান দেখতে, আর আমি এই যে একটুখানি মানে প্রচুর মজা করছি আর কি। মানে আমার কোনো সঙ্গী সাথী নেই এখানে, ভালো লাগে না, কিন্তু এখানে সবাই মানে ক্রিয়েটর আর কি, কন্টেন্ট ক্রিয়েটর, এটা দুজনই। ফেসবুকে সব দেখা হয়। তো ঠান্ডাও বিশাল লেগেছে।
হ্যাঁ, জুম বেশি হয়েছে।
ঘুরিয়ে দিয়েছি, পিছন ক্যামেরা হয়েছে। আর এটা কি হচ্ছে?
হ্যাঁ।
আমরা তিনজন মিলে খুব খুব মজা করেছিলাম আর সবাই দেখে আমাদেরকে জ্বলছিল, কেন জানি না। সবাই তো অনুষ্ঠান দেখতে বসছে, আমরা অনুষ্ঠান দেখতে বসিনি, আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম। তো মায়ের সঙ্গে যখন আসতাম তখন বসতাম, যেই দিদিভাইদের সঙ্গে দেখা হয়েছে ওই জন্যই কিন্তু আর বসিনি। আমরা সবাই মিলে ফটো আরও তুলছিলাম। তিনজনই যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও ফটো বেশি ভালোবাসি, তাই জন্য ওইগুলোই করছিলাম। আর ভীষণই খুশি, রাতে বসে কান্না করছিলাম সন্ধ্যের দিকে, কিন্তু এখন সত্যি খুবই খুশি, খুবই খুশি। তো দিদিভাই আমার ফটো তুলে দিচ্ছিলো, তার কারণ হচ্ছে দিদিভাইয়ের ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো, আমার মোবাইলেও ভালো, বাট দিদিভাইয়ের মোবাইলে আরও ভালো। তাই দিদিভাই আমার মানে ক্যামেরাম্যান হয়েছে কিছুক্ষণের জন্য। তো যাই হোক, এখানে প্রচুর প্রচুর আনন্দ করছিলাম সবাই মিলে। পাশে যে দিদিটা আছে, ওর কিন্তু বাবার বাড়ি এইখানে, আর বনশ্রীদির কিন্তু নিজের বাড়ি।
তো দেখো ফ্রেন্ডস, বনশ্রী শুধু পাগল করে দিচ্ছে ফটো তুলবে। আমি কোথায়? আমি এখানে বসবো। ফটো তোলার জন্য শুধু ফটো তুলবে। আর ওইদিকে একজন ক্যামেরাম্যান আছে, আর আমাদের দর্শকরা আছে। এই যে সবসময় পয়সা পয়সা অনুষ্ঠান দেখতে, কিন্তু অনুষ্ঠান দেখছি না। এই দিকটা একজন আছে বনশ্রী আর একজন আছে। তো এই কি হলো দেখছে ও, আমার দিকে দেখাও। তো আমরা সবাই খুব আনন্দ করছি, মজা করছি, অনুষ্ঠান দেখছি না, কিন্তু আমাদের যেটা কাজ ওইটাই করছি।
অনুষ্ঠান দেখতে এসে কী সব করছি আমরা, একটু অনুষ্ঠান দেখিনি, তো তাই জন্য মা বলছিল অনুষ্ঠান দেখতে, আমিও ভাবলাম একটুখানি দেখবো। তো গিয়ে যখন দেখি মানে খুব একটা গানগুলো ভালো ভালো মানে গাইছিল না, তাই ভালো লাগছিল না। মাকে বললাম চলো পালিয়ে চলো, তো ওর জন্যই কিন্তু আর কিছু করিনি, চলে গেছিলাম বাড়ি। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।
দিশাহারা কেমন বোকা মনটা রে।